শুভ সকাল বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হলো শুক্রবার, শুক্রবারের সকালেই দেখো এখানে কি করছে দেখো, একটা মানে লাউ গাছ ওইখানে জায়গাটায় বসিয়েছে, তো সেটা এখন ছাদে তুলেছে। তো এখানে ভাগনা এখন ছাদে পাটকাঠি বিছিয়ে দিচ্ছে, তো এখানে লাউ গাছটা ওঠার জন্য। দিয়ে এখন ওইখানে কথা বলছে। আর রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া দেখতেই পাচ্ছ, কারণ এখন রাস্তা হচ্ছে তো তার জন্যে প্রচুর গাড়ি ঘোড়ায় জ্যাম হয়ে গেছে। আর এই দেখো আমাদের পুদিনা পাতা, মানে খুব সুন্দর হয়েছে পুদিনা পাতা গাছগুলো। আর এই যে বাক্সটা এখন রংচং চলছে, জং ধরে গিয়েছিল মানে টিনের, তো এখন রংচং করা হচ্ছে। তো কতদিন শুকাই দেখি।
ও দে জোড়া শালিক, ও দে, আরে নমস্কার কর, নমস্কার কর। ওই রকম
বলছি ইয়ে পরীক্ষা না, মুখটা ধোবো কখন?
সেই স্নান করার সময়
এখন আর ধুবে না।
না, ওইখানে রাস্তায় কেমন জাম হয়ে গেছে দেখ।
চলো মাছ বাছিতে যাইতে হইবে ছাদে। বাবারে, ফোন নিয়ে বটি নিয়ে পাগল হয়ে যাব। এটা হলো আমাদের পুকুরের মাছ, মানে পুকুরের ভাগের মাছ। কর্তামশাই গিয়ে নিয়ে এলো গ্রামের বাড়ি থেকে। এখন বাজে 9:15, আর আজকে ওর কেমিস্ট্রি পরীক্ষা, আজকেই শেষ পরীক্ষা। তো ডিস্টার্ব করবো না বেশিক্ষণ। আমি ঘর গোছাতে এলাম, বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিলাম। এক মাস ধরে ওর পরীক্ষা হচ্ছে, মানে কি এর আগের সপ্তাহটাই পুরো কামাই, একদিন মনে হয় পরীক্ষা হয়েছে দিয়ে পুরো কামাই, মানে এক মাস ধরে তাও ছুটি নেই। আবার এই আজকে কী বার? শুক্রবার, শুক্রবার শনি রবিবার, আবার সোমবার দিন থেকে প্র্যাকটিক্যাল আছে, তাই তো? প্র্যাকটিক্যাল রয়েছে, মানে ছুটি নেই। আজকে তো আমাদের নিমন্ত্রণ বাড়ি আছে একটা, মানে মারা গেছে একজন, সেখানে যাব। ও তো যেতেই পাবে না আজকে, আগের দিনও যেতে পারিনি, আগের দিনও পরীক্ষা ছিল। কি আর করা যাবে বলো। তো চলো সকালে কাজকর্ম করে নিই, এখনও পড়ছে, পড়ে নিই, আর আমি একটু গুছিয়ে নিই ঘর দুয়ারটা, একটু ঝাড় দিয়ে নিই বাসি ঘর দুয়ারটা। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
বাসন মাজা হয়ে গেছে, এবার এটাই কি করব জানো তো বন্ধুরা, বাটি চচ্চড়ি করব। মায়েদের মানে অনেক দিন আগে খেয়েছিলাম মায়ের হাতে বাটি চচ্চড়ি, তো মা তখন এইভাবে বানাতো। তখন তো কাঠের উনুন, কাঠের উনুনে আঁচে বসিয়ে দিত, দিয়ে বাটি চচ্চড়ি হতো। তো এই দেখো তেল দিয়ে মানে প্রথমে বাটির মধ্যে আলু দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে, লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে দিলাম। দুর্ভাগ্যবশত কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে আমার, মানে নাকের ডগায় বাজার হলেও যাবার আমার কেউ নেই, তার জন্য গুঁড়ো লঙ্কা দিতে হলো। কিন্তু মনটাই হচ্ছে কাঁচা লঙ্কা দিলে বেশ মানে গন্ধটাও ভালো হতো, খেতেও টেস্টি লাগতো। আমার তো মানে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা। তারপরে মনে পড়ে গেল চলো একটা টমেটো দিয়ে দিই, একটা টমেটো দিয়ে দিলাম। এই দেখো একদম অল্প আছে, দিয়ে দিয়েছি। মানে সব রকম দিয়ে মেখে রেখে গ্যাসের মধ্যে বসিয়ে টিপটিপে মানে হবে এইরকম, এটাকে বলে বাটি চচ্চড়ি। তো চলো বাটি চচ্চড়ি হয়ে গেছে, এদিকে মাছটা ভেজে নিই। আর সকালবেলা ভাত করেছি, আমি ভাত খাবো না, এখানে মাছ কটা ভাজবো, কারণ মেয়ে তো স্কুল যাবে, ওর জন্য ওকে ভাত করতে হবে। ওর মতন প্রেশারে ভাত করে দিয়েছি, বরমশাই আর মেয়ে ভাত খাবে, আমি সকালে ভাত খাবো না। তো এখানে মাছ কটা ভাজা করে নিই। এ দেখো বাটি চচ্চড়ি আর মাছ ভাজা দিয়ে মেয়েকে দিয়ে দিলাম ভাত, এখন ওকে খাইয়ে দিতে হবে। এখন কান্না করছে, পরীক্ষা যে কি হবে মা গো, ওর প্রচুর পরিমাণ টেনশান হয় জানো।
ও, আমার পিঠে মারছিস কেন? এই কেন দিবি না? কি মেয়ে।
তুমি আমার মা, তুমি ভালোবাসো তো?
হ্যাঁ,
বাবা বলো না,
ঢঙই
ভালোবাসো না আমায়?
না,
ওরম বলতে হয় আমি জানি তুমি ভালোবাসো।
বাজে বাজে মেয়ে, বাজে মেয়ে, পচা মেয়ে। ও লাগছে পিঠে।
হুম হুম পিটি পিটি ক্যামেরা বন্ধ, ক্যামেরা কখন অন করলে? আমি এক্ষুনি পড়ে গেলে কি হতো বলো তো? তোমার আমি 10টা নয় 5টা নয় একটা মাত্র মেয়ে। আহ আহ,
হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে।
আমারগুলো ছোট ছোটই আছে।
ছোট ছোট আছে, ছোট ছোট আছে, বাঘের মতন, বাঘ, বাঘিনী।
বাঘিনীর সাথে কখনো লড়াই করতে আসো না।
পরীক্ষা দিতে যাবে, কেমিস্ট্রি পরীক্ষা আজকে হলেই
শেষ শেষ। তারপরে আবার সামনের সপ্তাহ থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা। আমি নাচতে ভালোবাসি, তাই আমি নাচি। তোমার
এই যে আমরা খাওয়া দাওয়া করে ফিরছি বন্ধুরা গ্রামের বাড়ি থেকে, গ্রামের বাড়িতেই নিমন্ত্রণ ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যার সময় আর blog করিনি, বুঝতেই পারছো কর্তা মশাইয়ের সঙ্গে গেছি, সব সময় হুটোপাটি করে নিয়ে যাবে। তো যাই হোক, এই দেখো গ্রামের রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এখন গ্রামের রাস্তাগুলো তো খুবই সুন্দর হয়ে গেছে, ঢালাই দেওয়া, মানে আগেতে ইট দেওয়া ছিল, মানে কি বলবো প্রচুর পরিমাণ খারাপ ছিল, মানে যেতে ইচ্ছা করতো না। এখন বেশ ভালো রাস্তা। আর দেখতেই পাচ্ছ কত ধান গাছ চারিদিকে, মানে ধান চাষ করেছে চারিদিকে, সবুজ সবুজ, কি ভালো লাগছে না দেখতে, তাই না? কি ভালো লাগছে এই সময়টা চারিদিকে, মানে এই সময় ধান চাষ করে, আর এই সময় আমাদের এদিকে পেঁয়াজও ওঠে। তো চারিদিকে পেঁয়াজও উঠেছে, আবার কিছু জমি ধান চাষও করেছে। তো যাই হোক, বাড়ি এসে টিয়ে দেখো কাণ্ড, এটা কি বুঝতে পারছো? এটা বাপের বাড়ি এসেছি, হঠাৎ চলে এসেছি বাপের বাড়ি। আসলে একটু বাপের বাড়ি এসেছি, মেয়ের স্কিনটাই একটু প্রবলেম হচ্ছে, ওর তো অ্যালার্জি আছে, অ্যালার্জিতে না স্কিনে মানে মুখে ওর প্রবলেম দেখা দেয়, তার জন্য ডাক্তার দেখাতে এসেছিলাম। হঠাৎ করেই এসেছি, তো হঠাৎ করে একটা ভালো ডাক্তার বসে, তো ভাইয়ের বউ বললো, তো চলে এলাম। আর আমি বলছি এসিলু তোকে দুদিকে চুল বেঁধে কি ভালো লাগছে। আর এখানে এখন ফোনের মধ্যে কি দেখছে, ফোনের মধ্যে আগের খেপে বিয়েবাড়ি এসেছিলাম, সেই বিয়েবাড়িতে রিলস করেছিল, আর আমাদের সোনু ফাটিয়ে নেচেছে এদের সঙ্গে, সেটাই এখন দেখছে বসে বসে, মাকে দেখাচ্ছে, মা তো দেখতে পাই না, তো সেটাই দেখাচ্ছে। আর এখানে সোনু দুষ্টুমি করছে, তাই এখানে মা সরিয়ে দিচ্ছে একটুখানি। আর ওই দেখো সোনু দেখেছো তো? এই রিলসগুলো পরে ফেসবুকে ছাড়বো, তোমরা ফেসবুকে পেজটাই আমার আর ফলো করে দিতে পারো, তাহলেই দেখতে পাবে। তো ফেসবুকে আমার রিঙ্কু দাস বলে আছে, আর একটা আছে ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগস, ওখানে blog ই ছাড়ি। আর রিঙ্কু দাস বলে যেটা আছে সেটাই শুধু রিলস ছাড়া হয়। তো এটা হচ্ছে সকালবেলা, গুড মর্নিং, সুপ্রভাত, নেক্সট ডে পরের দিন রাত্রিবেলার ভিডিও করিনি, এখন বাড়ি যাব। তো একটা ব্যাগ নিয়ে এসেছি, দুটো ব্যাগ হয়ে গেছে, বুঝতেই পারছো। বাপের বাড়ি এলেই তো সবজিপাতি নিয়ে যাই, এটা নয় সেটা, সেটা নয় এটা, অনেক কিছু মা পুড়ে দেয় সবজিপাতি। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি সকালবেলায়, মানে আমরা এসেছি রাত্রিবেলা, ডাক্তারটা দেখি রাত্রিবেলা এসে সকালবেলা আবার বাড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের আসা যাওয়া। আর গাছের ফুলগুলো কি ভালো লাগছে গো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আগের খেপে এসে এই সামনে রিলস করেছিলাম অনেক, আর এখন পাতা নেই তো, শুধু ফুলগুলো ফুটে আছে, কি ভালো লাগছে। এই দেখো আমাদের টোটো চলে এসছে, তো টোটো করে এখন বাড়ি যাব, একদম ট্রেনে করে যাব। তো ট্রেনে করে চলে এসেছি। এই দেখো বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি কী কী সবজি দিয়েছে। এই দেখো মা কত কুমড়োর ফুল দিয়েছে। সত্যি কথা কি বন্ধুরা জানো তো, আত্মা যেটা প্রাণটা মানে খেতে চাই, সত্যিই ভগবান সেটা জোগাড় করে দেয়।
আমি কদিন ধরে গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, তো ওখানে রাস্তার ধারে একটা কুমড়ো গাছ ছিল একটা জমিতে, মানে একটা নয় জমিতে কুমড়ো গাছ ছিল, আর কুমড়ো ফুলের গাদা মনটা এত খেতে চাইছিল। তো এই দেখো মা এক গাদা কুমড়ো ফুল দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে হেলাঞ্চে শাক, হেলাঞ্চে শাক দিয়েছে। হেলাঞ্চে শাক খেতে আমার ভীষণ ভালো লাগে আর শরীরের জন্য ভীষণ উপকারী। এগুলো চোখের জন্য বিশেষ করে মায়েদের মুখে শুনেছি যে চোখের জন্য ভালো, গায়ে রক্তও পরিষ্কার থাকে, এরকম একটা ব্যাপার। তো আমি ফুলগুলোকে দেখো লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিলাম, প্রচুর পরিমাণ জল বেরিয়ে গেছে, মানে একটু ধুয়েছি তো ওর জন্য জল বেরিয়েছে। আর কি ভালো হয়েছিল খেতে গো। আর একটু চালের গুঁড়ি আর বেসন দিয়েছিলাম, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এই দেখো কুমড়ো ফুলের বড়া ভেজে নিচ্ছি। আর এই দেখো কুমড়ো ফুলের বড়া, মাছের ঝাল আর হেলাঞ্চে সিদ্ধটা আলু সিদ্ধর সঙ্গে মেখেছিলাম। এই হলো দুপুরের খাওয়া দাওয়া। আর এখানে ডাঁটা আলুর তরকারি করেছিলাম একটা। এই হলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এটা সন্ধ্যাবেলা, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি চাউমিন, কারণ মেয়ে দুপুরবেলা ভাত খেয়ে টিউশন গেছে, আর দুপুরবেলা বলতে 12টা নাগাদ ভাত খেয়েছে, তো তিনটের বাসে ও টিউশন গেছে। এসে তো বলবেই মা আমাকে খেতে দাও কি খাবো, তো ভাবলাম যে চাউমিন করি। তো ওর ফিরতে ফিরতে প্রায় 7টা 7:30 বেজে গিয়েছিলো। তো এখন এখানে একটু chicken chaumin বানাচ্ছি। আর চিকেনের এখন প্রচুর দাম হয়ে গেছে, কি বলবো, আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু বোনলেস চিকেন নিয়েছি। তো চিকেনটাকে একটু আদা রসুন পেস্ট করে নিয়ে একটু থিতো করে নিয়েছিলাম হামাল দিস্তাতে, তো সেটা দিয়ে
তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি লবণ হলুদ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেবো। তারপর কড়াইটাকে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আবার একটু পেঁয়াজ কুচি গাজর কুচিয়ে নিয়েছি। তো এখানে চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, সেটাই দেখালাম তোমাদেরকে। তো চিকেনটা এ দেখো আমার কষানো হয়ে গেছে। তো এখানে এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু গাজর কুচি। বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা দেওয়ার ইচ্ছে ছিল, বাঁধাকপিটা আর কুচোনো হয়নি, তো সেটা আর দেওয়া হয়নি। তো এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে ভালো করে, খুব ভালো করে ভাজবো না, হালকা ভেজে নেবো। লবণ দিয়ে দিলাম। তারপরে এইবার দিয়ে দেবো চাউমিন। যেহেতু চাউমিনটা ভীষণ ভীষণ পছন্দ করে, ওর জন্য ভাবলাম যে চাউমিনটা করি। আর যেহেতু এখন স্কুল নেই, স্কুল গেলে প্রায় দিনই চাউমিন করে দেওয়া হতো, তো সেখানে ওর খাওয়া হয়ে যেত। তো অনেক দিনই বাড়িতে চাউমিন হয়নি, তার জন্য এখানে চাউমিনটাকে বানিয়ে দিলাম। আর চাউমিন বাবা এসে টিয়ে তো ভীষণ ভীষণ খুশি হবে যে মা চাউমিন বানিয়ে দিয়েছে। তো এই দেখো এখন চিকেন কষাটাকে দিয়ে ভালো করে এবার মিক্স করে নামিয়ে নেব। তো এলেই ওকে খেতে দিয়ে দেবো। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা blog এ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর blog টির মধ্যে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে তাড়াতাড়ি আমার blog ছাড়ার সাথে সাথেই।
তো চলো আমার চাউমিন রেডি। আর চাউমিনটাকে যখন নাড়াচাড়া করতে যাই না, চারিদিকে একটু ছড়িয়ে ছিটে যায়। তো এই দেখো শসা আর একটু গাজর কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, সস দিয়ে দিয়েছি। ওকে এখন উপরে দিয়ে আসবো। দিয়ে এসে নিচে আমার অনেকগুলো বাসন রয়েছে, সেগুলোকে পরিষ্কার করব। কারণ কি বলতো, অনেক বাসন রয়ে গেছে তো, নাহলে আমাকে আবার সকালবেলা পরের দিন এগুলো।